দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। আর ইলিশ মানে একটা গন্ধটাই কিন্তু আলাদা। আর বেগুনগুলো দেখো একদম নরম হয়ে গেছে। আর বেগুনগুলো কিন্তু বন্ধুরা একদম গোটা গোটা থাকবে। এইবার ইলিশ রান্না মানে একটু সর্ষে কিন্তু কাঁচা তেলের গন্ধ লাগবে, তাই আমি এক চামচ মতো দিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন আজকে রান্না নিয়ে চলে এসেছি। তা আজকে রান্না আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো বেগুন ইলিশ। আর এখন তো বর্ষা, বর্ষা মানে ইলিশ, আর বিশেষ করে বর্ষার সময় ইলিশ মাছের খুব টেস্টি হয় খেতে। তা খুব সহজভাবে কিন্তু খেতে খুব সুস্বাদু। আজ তোমাদের বেগুন ইলিশ বানিয়ে দেখাবো। তা কীভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি দুটো ছোটো সাইজের একদম জালি বেগুনগুলো আমি বেগুনটা কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তোমরা এটা গোল করেও কেটে নিতে পারো, একদমই কিন্তু খুব জালি বেগুনটা। আর এখানে ইলিশ মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলো উনুনটাকে ধরিয়ে নেব। দেখো বন্ধুরা, এই বেগুনটা আমি লবণ আর হলুদ একটু এইভাবে মাখিয়ে নিলাম। এই বেগুনটাকে একটু আমি আগে ভালোভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে নিলাম। কড়াটা একটু গরম করে নেবো ভালোভাবে। দেখো কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। কড়াই দিয়ে দিব সরষের তেল। দিয়ে এই বেগুনগুলো আমি একটু ভেজে নেব। বেগুনটা একটু ভালোভাবে একটু ভেজে নেব আমি। দেখো বন্ধুরা, বেগুনটা কিন্তু ভাজা হয়ে এসছে। আর মিনিমাম বেগুনটা কিন্তু তিন থেকে চার মিনিট মতো তেলে ভালোভাবে একটু ভেজে নিতে হবে, যাতে একদম নরম হয়ে যায়। দুই পিঠ ভালোভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, বেগুনটা কিন্তু ভালোভাবে আমি তেলে কষিয়ে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব। এবার এই তেলে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার মাছটা আমি ভেজে নেব।
মাছটা সম্পূর্ণ আমি একবারে দিয়ে দিয়েছি। আর এই ইলিশ মাছ তো একটু হালকা করে ভাজলেই বন্ধুরা হয়ে যাবে। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নেব। দেখো বন্ধুরা মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নেব। দেখো মাছটা কিন্তু খুব হালকা করে বন্ধুরা ভেজে নিয়েছি আমি। এইবার এই তেলে দিব কালো জিরে এক চামচ মতো, আর দেবো একটু হলুদ গুঁড়ো। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর সর্ষে বেটে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে একটু আমি বেশি না, অল্প একটু আমি এক মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা এক মিনিট মতো কিন্তু আমার মশলাটা একটু ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতো লবণ। বন্ধুরা আমি ঝোলটা একটু ফুটিয়ে নেব, তখন মাছগুলো আর বেগুনটা আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা ঝোলটা কিন্তু আমার ফুটে গেছে। এইবার দেবো ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো, আর দেবো এখানে ভেজে রাখা বেগুন, আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। দিয়ে এইটা পাঁচ থেকে ছয় মিনিট মতো খুব অল্প আছে আমি রান্নাটা করে নেব। বন্ধুরা পাঁচ থেকে ছ মিনিট মতো আমি মাছটা কিন্তু রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো আমি রান্না করতে এসেছি, আজকে বৃষ্টি চলে এসেছে।
দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। আর ইলিশ মানে একটা গন্ধটাই কিন্তু আলাদা। আর বেগুনগুলো দেখো একদম নরম হয়ে গেছে। আর বেগুনগুলো কিন্তু বন্ধুরা একদম গোটা গোটা থাকবে। এইবার ইলিশ রান্না মানে একটু সর্ষে কিন্তু কাঁচা তেলের গন্ধ লাগবে, তাই আমি এক চামচ মতো দিয়ে দিলাম। আরও আমি এক মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখো ঢাকনাটা তুলে নেব। আর কত সুন্দর কালারটা চলে এসেছে দেখো বন্ধুরা, সর্ষের তেলটা দেওয়ার জন্য। আর পারফেক্টলি কিন্তু রেডি হয়ে গেছে। এইবার আমি মাছটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, বেগুনগুলো কিন্তু একদম গোটা গোটা আছে, এইগুলো কিন্তু খেতে খুব সুন্দর হয়। তোমরা বাড়িতে একবার হলে এইভাবে বানিয়ে দেখো বেগুন ইলিশ, খুব টেস্টি হবে। আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো বন্ধুরা, আমার বেগুন ইলিশের রেসিপিটা হয়ে গেল। আর তোমরাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তো আমার ইলিশের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।